কাঠে রান্নাবান্না করলে টেস্টটা অন্যরকম আসে রান্নার, এটার একটু বেশি টেস্ট আসে। আর গ্যাসে রান্না করলে অন্যরকম টেস্ট আসে, দুটোরই আলাদা আলাদা টেস্ট। এখন ডিম রান্না করবো একটু অন্যরকমভাবে। কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে, একটুও হাওয়া নেই, সবাই পড়েছে অস্বস্তিতে। কিন্তু আজ হঠাৎ করে সকালে ভালোই হাওয়া হচ্ছে। আলু আর মশলা ভালো করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। 4টে ডিম নিয়ে নিয়েছি। এই ডিমগুলো এখন ঝোলে দিয়ে দেবো। এটা ঢেকে দিয়েছি, এখন একটু হাওয়া খেয়ে আসি। বহুদিন পরে এত সুন্দর হাওয়া পেয়েছি যে মনটা একদম ভরে গেল। এ কদিন ধরে একটা গাছের পাতাও নড়েনি, একদম বন্ধ ছিল হাওয়া। উঠোনে পড়েছে গাছের পাতার ছায়া, ভারী সুন্দর লাগছে। গত বছর আমাদের কাছে প্রচণ্ড পরিমাণ আম হয়েছিল, কিন্তু এবছর বেশি একটা হয়নি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, দেখি দেখানো যায় কি না। তো সকালবেলার এই মন মাতানো হাওয়া খেতে খেতে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।